আছে, আমি আমার মতো আছি।
সাথে ছাড়াছাড়ি না করে কি আপনার এক জায়গায় বিয়ে বসতে পারেন? যদি আগের স্বামী এসে যদি এখন দাবি করে বসে তাহলে আপনি কি করবেন, এটা একটু বলেন।
মিম খাতুন। দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটি বোনের ছবি দেখতে পাচ্ছেন। এই মেয়েটি যে নাকি একে একে তিনটিরও অধিক বিবাহ করেছে, সেখানে বিবাহ করাই তার পেশা এমনকি নেশা হয়ে দাঁড়িয়েছে। প্রথম স্বামীর ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান থাকলেও মিম আক্তার যেখানে সেই প্রথম স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ না করে দ্বিতীয় বিবাহ, দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ না করে তৃতীয় বিবাহ, সেখানে আটকের পরে সেই মিম আক্তারের যে মন্তব্য ছিল, ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। একটি মেয়ে যেভাবে একে একে 3 থেকে 4টির অধিক বিবাহ করে, যেখানে সেই পূর্বের স্বামীরা সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, সেই মায়ের কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বগুড়ার ধুনটে যেখানে মিম আক্তার নামে এক তরুণী যে নাকি একে একে তিনটি বিবাহ, এমনকি পূর্বে সেই মেয়ের সন্তান রেখেও নিজের জীবন নিয়ে চিন্তা করতে করতে 3 থেকে 4টি বিবাহ করে, যেভাবে পূর্বের সেই স্বামীদের যেখানে তালাক না প্রদান করে অন্য স্বামীকে আবারও আপন করে পাওয়ার বিষয় নিয়ে যেভাবে এক যুবকের বাড়িতে অনশনে বসলে সেই পূর্বের স্বামীরা সেই বিষয় নিয়ে চলুন, এমনকি মিম আক্তারকে জিজ্ঞাসা করলে সেই মেয়েটি সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে। চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আচ্ছা, এই যে আজকে আপনি এই বাড়িতে মানে কি কারণে একটু বলবেন আমাদের?
আমার জামাইয়ের বাড়ি আমি আমু না।
মানে এখানে বিয়ে হয়েছে কবে আপনার?
পরশুদিন রাতে।
গত পরশু রাতে। আচ্ছা, আমরা যেটা জানতে পেরেছিলাম যে এর আগে আপনার একটা কাজিনের সাথে বিয়ে হয়েছিল,
হুম।
সেই ছেলে বিদেশ থাকে, লিটন নাম, তার সাথে কি ছাড়াছাড়ি হয়েছে? একটু বলেন, বিষয়টা বলেন, আমরা একটু জানতে আসছি।
থেকে তোর
সেটা কি করলেন? আপনার কাজিনের সাথে যে বিয়ে হয়েছিল সেখানে একটা বাচ্চাও আছে আপনার, সেটা কি করলেন একটু বলেন।
ওর মতো আছে, আমি আমার মতো আছি।
হ্যাঁ, তার সাথে ছাড়াছাড়ি না করে কি আপনার এক জায়গায় বিয়ে বসতে পারেন? বা এই যে ঢাকা থেকে একটা ছেলে আসছিল, মানে সেই ছেলে বললো যে ওনার সাথেও নাকি বিয়ে হয়েছিল, তার সাথে কি ছাড়াছাড়ি হয়েছে?
হুম।
এটা কবে ছাড়াছাড়ি হইলো? আসলে কি ওই দুজনের সাথে ছাড়াছাড়ি হয়েছে?
উনি যেহেতু তালাক করে নাই, এখনো কিন্তু উনি ওই লিটনের স্ত্রী হিসেবে আছে।
জি।
এখন এই যে আপনাদের ছেলে বিপ্লবের সাথে যে আপনি বিয়ে পড়ায় নিলেন,
এখন ভুল তো মেয়েরই, ভুলটা তো মেয়েরই। যে আমি যদি একটা স্বামী তালাক না করে দিলে আর একটা দিয়ে কবুল করে, তাহলে তো হয় না, আগের তো তালাক করা লাগবে।
বুঝলেন তো এখন উনি কি বললো? এখন সেই সূত্রে এখন আপনি কি বলবেন বলেন? আপনার যদি আগের স্বামী এসে যদি এখন দাবি করে বসে তাহলে আপনি কি করবেন, এটা একটু বলেন। দর্শক মন্ডলী, আপনারা বুঝতেই পাচ্ছেন যে কি চরিত্রের মানুষ এই মিম খাতুন। তিনি পূর্বে একজন কাজিনের সাথে বিয়ে করে তাকে ডিভোর্স না করেই, বাংলা সিনেমা নয় কোনো নাসিরুদ্দিন হোজ্জার খোশ গল্প, বাস্তবেই একই সঙ্গে তিন স্বামীর সংসার বর্তমান রেখেছেন বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের পারনাটাবাড়ি গ্রামের গনি মিয়ার মেয়ে মিম খাতুন।
একটা বিয়ে হয়েছিল, ওখান থেকে মানে মানে এই ডিভোর্স হয় নাই, মানে ছাড়াছাড়ি হয় নাই। সে মেয়ে স্বামী বিদেশে যাওয়ার পরে সেই মেয়ে চলে যায় ঢাকাতে গার্মেন্টসে চাকরি করার জন্যে। সেখানে গিয়া ঢাকার এক স্থানীয় এক ছেলের সাথে বিয়ে হয়। হ্যাঁ, তো ওখানে বিয়ে হওয়ার পরে তারপরে আবার শুনলাম যে আমাদের মানে ভাইস্তা সম্পর্কে আমার ভাইস্তা হয়, এর সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়।
আজকে 5 থেকে 6 দিন হইব, ও মনে করে না বইলা বাড়িতে চলে আসছে এবং কি ফোন বন্ধ করে রাখছে। কালকে যখন শুনছে যে আমি আসুম, তখন কালকে বিকালে ওর বাড়িতে আসছিল। এর আগের দিন বাড়িতে আসছে, ওর মা রুমে ঢুকে খাতা বালিশ নিয়ে ও কিন্তু আবার বের হয়ে গেছে, ওরা কিন্তু আবার আগে দিয়ে আসছে। তো ওর মায়েরা সবাই জানে, এখন মনে করেন ওনারা কেউ আমার সাপোর্ট দিতেছে না। আর এখন আমি চাচ্ছি ও আসুক, ওরা দুজন আসুক, ওরা কি চায়।
এখন আসলে আপনি কি করতে চাচ্ছেন?
যদি মনে করেন আমার সাথে যায় তাহলে তো ভালো, আর যদি না যায় লিটনরও ডিভোর্স দিতে হইব, প্লাস আমারও ডিভোর্স দিতে হইব, বিপ্লবের বিয়ে করতে হইব। আর আমার যে ক্ষতিপূরণটা আছে, আমার যে হ্যারাসমেন্ট আমি হইছি, এটার একটা বিচার করে দিব। এলাকার যে ময়মুরব্বী আছে, আপনারা যারা আছেন, এর একটা বিচার করে দিবেন।
আপনার মেয়ের প্রথম কোথায় বিয়ে হয়েছিল?
প্রথম ছিল আমার ভাগ্নের সাথে।
আচ্ছা, তারপরে ওখানে কি ছেলে মেয়ে হয়েছে?
হয়েছে, মেয়ে হয়েছে।
কি ছেলে মেয়ে? একটা মেয়ে আছে। আচ্ছা, ওখানে কি ছাড়াছাড়ি হয়েছে?
না, সারাসারি হয়নি।
তো ছাড়াছাড়ি না হয়ে আবার কোথায় বিয়ে দিয়েছেন? এরপরে আবার বিয়ে হয়েছে কোথায়?
আবার বিয়ে দি, আমি তো আর দিইনি, এখন মেয়ে একলাই বসেছে ঢাকা।
তো এখানে আপনার ভাগ্নার সাথে বিয়ে বসলো, সেখানে একটা মেয়ে হলো, সেখান থেকে ছাড়াছাড়ি না করে গিয়ে আবার আরেক জায়গায় বিয়ে বসলো কিভাবে?
মেয়ে যে গেছে গাই একলাই, আমি তো আর দিই নেই।
আচ্ছা, সেটা কোথায় বিয়ে বসছে?
এখন ওটি বসছে লোক ঢাকা।
ওই ছেলের বাড়ি কোথায়?
ছেলের পারিবেন কনে আমি তা জানি না।
আচ্ছা, সেই ছেলের সাথে কি এখন সম্পর্ক আছে?
সম্পর্ক তো এখন আছি তো,
তাহলে যে আবার শুনলাম যে আপনাদের প্রতিবেশী এই যে বিপ্লব নামের একটা ছেলের সাথে আপনার মেয়ে চলে আসছে।
এখন চলে আসছে। এখন আমি এখন কি করবো?
না, এই যে আপনার মেয়ে একের পর এক ছেলের সাথে বিয়ে বসতেছে, আবার এক ছেলের কাছ থেকে ছেড়ে আর এক ছেলের কাছে যাচ্ছে, সেটাকে ডিভোর্স না করেই, এটা আপনারা জানার পরে আপনার মেয়েকে কিছু বলেন নাই?
বলছি, মেলা বলছি, শোনে না তো, মেয়ের সাথে পাই না তো।
তাতে তার ভাষ্য কি?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে মিম আক্তার সেই মেয়েটির যে বক্তব্য, সেখানে পূর্বে সেই স্বামীদের একে একে বিবাহ করলেও যেখানে সেই পূর্বে সেই সন্তান, সেই মেয়ের সন্তানের কথা চিন্তা না করে নিজের কথা চিন্তা করে একে একে যেভাবে তিনটি বিবাহ করেছে, এমনকি সেই মায়ের বক্তব্য মেয়েকে বিভিন্ন সময় বুঝিয়ে, এমনকি সংসারী হওয়ার বিষয় নিয়ে তথ্য জানিয়েও সেখানে মা যে নাকি নিজে হার মেনে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, এভাবে সেই স্বামীর বিষয় নিয়ে সেই তথ্য জানালে সেই ছেলেদের যে বক্তব্য, তাদের যেভাবে তালাক প্রদান না করে আবারও বিবাহ করলে সেখানে তাদের যে জীবনের বর্তমানে করুণ পরিণতি, আপনারা সেই মিম আক্তারের কথা শুনলেন। সেখানে সে যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, তার নিজের প্রয়োজনে যেভাবে একে একে বিবাহ করতে আছে, এমনকি পরবর্তীতে এক যুবকের সাথে বিবাহ করলেও তার বাড়িতে স্ত্রীর সম্মান মর্যাদার জন্য সেই মিম আক্তার যে নাকি অনশনে বসলে সেখানে যেভাবে সে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তার কথা শুনলেন। অবশ্যই সেখানে পূর্বে সেই সন্তান থাকলেও সেখানে মিম আক্তার সে তার পূর্বে সেই সন্তান নিয়ে কোনো চিন্তা করে না বলে নিজের বক্তব্যে সেই বিষয়টি যেভাবে তুলে ধরেছে, অবশ্যই সেই বোনটির সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, এমনকি সেখানে যেভাবে সেই বোনটির যে কর্মকাণ্ড ছিল, অবশ্যই সেই সম্পর্কে বর্তমান সমাজ ব্যবস্থায় যেভাবে বিভিন্ন সংসার ভাঙা এমনকি গড়ার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।